আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন এই কিতাবটি এবং কি অনেক কার্যকরী। এই দেখতে পারতেছেন, এই যেরকম হবে এই কিতাবটি। দেখুন, ভালো করে খেয়াল করুন, অনেক ছোট একটি কিতাব। এই দেখুন, ছোট্ট একটি কিতাব, বেশি বড় না, দেখতেই পারতেছেন। এই দেখুন, পিছনের পৃষ্ঠাটা এই যেরকম হবে, ঠিক আছে। এই দেখুন, এই দেখুন, এই কিতাবটির নাম হচ্ছে তদবিরাতের সুলেমানি বা শাফায়াতে রহমানি। এই দেখুন, তদবিরাতের সুলেমানি বা শাফায়াতে রহমানি। আমি দেখাই, ভিতরটা এই যেরকম হবে। এই দেখুন, এই দেখুন, এখানে একদম সুন্দর করে সব কিছু দেওয়া আছে। এই দেখুন, আমি দেখাচ্ছি, যেগুলো নাকি নকশা আছে, নকশাগুলো দেখলে বুঝতে পারবেন, অনেক পাওয়ারফুল নকশা, সবই কোরআনী আমলের। এই দেখুন, এই যে এরকম হবে, ভালো করে খেয়াল করুন তাহলে বুঝতে পারবেন। এই কিতাবটির উপরে কিন্তু লেখা আছে তদবিরাতে সুলেমানি বা শাফায়াতে রহমানি। এই কিতাবটি এই দেখুন, সম্পূর্ণ কোরআনী আমলের। এই দেখুন, অনেক পাওয়ারফুল এই নকশাগুলো। এই দেখুন, ভালো করে খেয়াল করুন। এই দেখুন, সূরা আল আসরের নকশা। এই দেখুন, ঠিক আছে। এই দেখুন, নকশাগুলো এই যেরকম হবে। আপনারা যদি এই কিতাবটা নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি এই কিতাবটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, এই কিতাবটি নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, plus nine one seven double zero two zero six seven five one three এই নাম্বারে। আপনারা এই কিতাবের পিডিএফ ফাইলও নিতে পারবেন আমার কাছ থেকে, আর যদি সরাসরি কিতাব নিতে চান তাও নিতে পারবেন, ঠিক আছে। এই যে দেখুন, এই যে এরকম হবে, ভালো করে খেয়াল করুন। এই দেখুন, শিবপীরা, শিবপীরার দ্বিতীয় তাবিজ, অনেক কিছুই আছে। এই দেখুন, এখানে ভালো করে খেয়াল করুন, ঠিক আছে, একদম স্পষ্ট ক্লিয়ার হবে, দেখতে পারতেছেন। আর হ্যাঁ, আপনারা যে কোনো কিতাবের জন্য কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো ধরনের কবিরাজি কিতাবের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, আপনারা যদি এই কিতাবগুলো কুরিয়ার মাধ্যমে নিতে চান তাও কিন্তু নিতে পারবেন, আর যদি সব পিডিএফ ফাইল আকারে নিতে চান তাও নিতে পারবেন। এই দেখুন, ঠিক আছে।
আর এই কিতাবটি যদি সব আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এই দেখুন পিছনের পৃষ্ঠাটা কিন্তু এই যেরকম হবে। এটা একটা ইন্ডিয়ান কলকাতার কিতাব। এই দেখুন, ঠিক আছে। ভিডিওটা বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে, এটাই আমার কামনা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ। আজকের মতন আমি বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি পুরাতন কোনো কিছু কিতাব নিয়ে আসার চেষ্টা করব, দোয়া করবেন।